আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি sohaiba's diary চ্যানেলের আমার আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা ধারণ করেছিলাম আজ থেকে 1-1.5 মাস বা 2 মাস আগে, যখন উইন্টার শেষ হয়ে প্রথম একটু সামার পড়তে শুরু করেছে। সামার বললে ভুল হবে, ওটা ছিল স্প্রিং সিজন। কানাডায় স্প্রিং সিজনটা খুব অল্প কিছু সময়, কিন্তু তারপরেও সেই সময়টা খুব সুন্দর। কানাডায় যে স্প্রিং সিজন বা বসন্তকাল, সেটা বাংলাদেশের মতো না, একটু ডিফারেন্ট। কিন্তু যেখানে মিল পাওয়া যায় সেটা হলো এই দেশেও স্প্রিংয়ে আপনি গাছ ভর্তি ফুল দেখতে পাবেন এবং নাম না জানা নানা ফুল, সব ফুলগুলোই পাশাপাশি একই রকম শেপ, শুধু কালারের ভিন্নতা, এবং কিছু কিছু ফুলের সুন্দর সুগন্ধ থাকে, আবার কিছু কিছু ফুলে কিন্তু সুগন্ধ থাকে না। এই দেশে আপনারা জানেন যে চেরি ব্লসমটা খুব জনপ্রিয়। Not only এই দেশে, অলমোস্ট পৃথিবীর সব জায়গায়ই এখন চেরি ব্লসম অনেকটাই ছোট বা বড় পরিসরে উদযাপন করা হয়। চেরি ব্লসম ফেস্টিভ্যাল বা হানামি, এটা মূলত জাপানিজ একটা ফেস্টিভ্যাল। জাপানিজরা চেরি ব্লসম ফুলটা খুব পছন্দ করে এবং সেলিব্রেট করে। সেখান থেকেই ধীরে ধীরে জনপ্রিয় হতে হতে পুরো পৃথিবী এখন ছেয়ে গেছে। এখন সবাই যার যার মতো করে যে দেশে যে ফুলই চেরি ব্লসমের মতো মনে হয় সেভাবেই সেলিব্রেট করে। যাই হোক, কথা বলতে বলতে আপনাদেরকে এখন বেশ কিছু কানাডার লোকাল ফুল দেখাচ্ছি। এগুলো কোনো স্পেসিফাইড ফুল না, এখানকার বনে জঙ্গলে সব জায়গায় এই গাছগুলো দেখা যায় এবং এই ফুলগুলো ফুটে থাকে। যেমন এই যে সাদা রঙের ফুলটা দেখছেন, এটা অনেকটাই চেরি ব্লসমের মতো, কিন্তু এটার এক্স্যাক্টলি নাম যে কি সেটা আমি আপনাদেরকে বলতে পারছি না। হয়তো চেরি ব্লসমেরই কোনো একটা প্রজাতি হতে পারে। কিন্তু এই সাদা রংটাও বেশ সুন্দর দেখাচ্ছিল, এটাতে কোনো স্মেল ছিল না। কিন্তু এইরকমই ফুল আবার কিছু দেখা যায় যেগুলোতে স্মেল থাকে। আমরা আগে যে এরিয়াটাতে থাকতাম ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা থেকে খুবই কাছে। তো ওই দিন মূলত অফিসের কাজ ছিল বাঁধনের ইউনিভার্সিটিতে, তাই ওর কাজ শেষে আমি হেঁটে গিয়েছিলাম, তাই এখন হেঁটে হেঁটে আসছি। আসার পথেই দেখতে পেলাম প্রিন্সেস অটো স্টেডিয়াম। আর আমাদের পুরাতন যে বাসাটা ছিল সেটা ঠিক পেছনের যে রাস্তাটা আমার ভীষণ পছন্দের, গত বছর অনেক সময়ই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যারা আমার লাস্ট ইয়ারের ভিডিও দেখেছেন তারা হয়তো জানবেন এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। তাই ভাবলাম যে ওই জায়গাটাতে যেয়ে আরেকবার ভিডিও করি বা দেখি যে ওই জায়গাটা এখন দেখতে কেমন হয়েছে। এই কারণেই মূলত আমি এখানে এসেছিলাম ওর অফিসে, মানে ইউনিভার্সিটিতে। পরে এখন ইউনিভার্সিটি থেকে হেঁটে হেঁটে বাসায় ফিরে যাচ্ছি।
এই সময়টা ছিল সূর্য ডুবে যাওয়ার সময়টা, মানে সূর্য এখনও ডোবেনি কিন্তু মানে ডুবে যাচ্ছে এরকম একটা সময়। এই সময়ের আলোটা আমার খুব পছন্দ এবং দিনের মধ্যে এই সময়টা আমার খুবই ভালো লাগার একটা সময় যখন সূর্য ডুবে যায়, কারণ এই সময় প্রকৃতিতে অনেক বড় একটা চেঞ্জ আসে, তারপরে প্রকৃতি অনেক কাম এবং কোয়াইট এবং অনেকটাই শান্ত নীরব হয়ে যায়, তারপরে রাতের অন্ধকার চলে আসে। তাই এই সময়টাতে আমার কিন্তু বাইরে বের হতে, হাঁটতে খুবই ভালো লাগে। আর এই জায়গাটা থেকে যখন এই ভিউটা দেখি, ছোট্ট একটা লেক, তারপরে পেছনে সূর্য ডুবে যাচ্ছে, এই লেকের মধ্যে অনেক হাঁস থাকে, আজকে সারপ্রাইজিংলি দেখতে পাচ্ছি না, অনেক অনেক গিজ থাকে এবং চারপাশের যে হালকা একটা স্নিগ্ধ ঠান্ডা এই আবহাওয়াটা, এই পরিবেশটা, এই সময়টা খুব ভালো লাগে। দুপুরবেলা তো প্রচণ্ড গরম থাকে কোনো কোনো দিন, আবার কোনো কোনো দিন একটু ঠান্ডা ঠান্ডা থাকে, মানে কোন দিন যে গরম হবে কোন দিন যে ঠান্ডা হবে তার কোনো ইয়ত্তা নেই, এটা এক এক দিন এক এক রকম। কিন্তু এই সময়টা অলমোস্ট প্রতিদিনই একই রকম থাকে, একটু হালকা ঠান্ডা ঠান্ডা। আর বাঁধন যখন অফিসে এসেছিল, ও তখন নিয়ে এসেছিল ওর সাইকেলটা। আমি এই সুযোগে ভাবলাম যে ফেরার পথে এই সুযোগে আমি আবার কিছুক্ষণ ওর সাইকেল থেকে একটু প্র্যাকটিস করে সাইক্লিংটা শেখার চেষ্টা করলাম। আসলে এই সাইকেলটা আমার জন্য একটু সাইজে বড় হয়ে যায়, যার কারণে এটাতে সাইক্লিং প্র্যাকটিস করাটা আমার জন্য একটু কষ্টকর। তারপরেও যতটুকু সম্ভব হয় অতটুকু চেষ্টা করেছিলাম। করার পরে আমি এখন যেহেতু সাইকেল নিয়ে আমার একটা কমফোর্টেবল হওয়ার ব্যাপার আছে, যেহেতু আমি সাইক্লিংটা শিখতে চাই, তাই সাইকেলটা আমিই নিয়ে নিয়ে হাঁটছিলাম এবং বোঝার চেষ্টা করছিলাম। আর আমার পেছনের জাস্ট লোকেশনটা দেখেন, কি সুন্দর, চারদিকে একদম খোলামেলা, অনেক আলোকিত। এই জায়গাটা আমার কিন্তু উইনিপেগের খুব পছন্দের একটা জায়গা। এবার আপনাদেরকে যে গাছটা দেখাচ্ছি, আমি যদি খুব বেশি ভুল না করে থাকি এটা আপেল গাছ হওয়ার সম্ভাবনা এবং এই ফুলগুলো আপেলের ফুলই হওয়ার কথা, কিন্তু আমি পুরোপুরি শিওর না, কারণ আপেলের গাছ এবং দেখতেও এরকম, আপেলের ফুলগুলোও দেখতে এরকমই হয়। কিন্তু আবার বেশ কিছু জংলি গাছও আছে যেগুলো এক্স্যাক্টলি এরকম আপেল গাছের মতোই লাগে। এটাই হচ্ছে যে একটা ব্যাপার যে এই দেশে যখন এই ফুলগুলো ফোটে, সবগুলো গাছের ফুলই অলমোস্ট একই টাইপেরই থাকে, পাতাগুলো অনেকটা একই কাছাকাছি টাইপের, এই জন্য অনেক সময় এটা আমি আইডেন্টিফিকেশন করতে পারি না, আইডেন্টিফাই করতে পারি না।
আর এখন আমি যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি এটা কিন্তু সত্যি সত্যি চেরি ব্লসম ট্রি, এবং চেরি ব্লসমের যে পিঙ্ক কালারটা আছে হট পিঙ্ক, সেই হট পিঙ্ক কালারের চেরি ব্লসম ফুটে আছে। এবং এই হট পিঙ্ক কালারের চেরি ব্লসমটা কিন্তু উইনিপেগের আমি অনেক জায়গায় দেখেছি। যেটা হালকা গোলাপি বেবি পিঙ্ক ওটা বেশি সুন্দর লাগে, তবে এই হট পিঙ্কটাও কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো এটা ছিল রিয়েল চেরি ব্লসম ট্রি। আর এদিক দিয়ে হেঁটে যাওয়ার সময় আমরা আরেকটা গাছ দেখি এখানে, যে গাছটা আমার কাছে খুব মজা লাগে, খুবই সুন্দর লাগে। পাতার কালারটা খুবই ডিফারেন্ট এবং পাতার পেছন অংশে মনে হয় যে পাউডারের মতো, তুলার মতো কিছু একটা লেগে লেগে থাকে সাদা সাদা, অনেকটা তুত যে গাছ আছে, তুত গাছ বলে যে আমাদের দেশে, ওই তুত গাছের মতো অনেকটা। কিন্তু আমি এক্স্যাক্টলি জানি না এই গাছের নাম কি। এই গাছটা আমি এখানেই শুধুমাত্র দেখেছি, আর কোথাও উইনিপেগে দেখিনি। তো উইন্টারের পরে এখন আবার সব গাছে দেখেন নতুন পাতা এসেছে। ঠিক কিছুদিন আগেও, এই ভিডিওটা যেদিন করেছি তার এক সপ্তাহ আগেও গাছে এত পাতা ছিল না। সাডেনলি একদম এক সপ্তাহের মধ্যেই সবগুলো গাছ কিন্তু পাতা হয়ে গেল, মাটিতে ঘাস জন্মে গেল। এই ট্রান্সফরমেশনটা কিন্তু খুব অসাধারণ এই উইনিপেগে আসার পরে যেটা দেখলাম। এদিকে দেখেন আরও কিছু গাছ দেখা যাচ্ছে। এই গাছগুলো একদম জঙ্গলি গাছ, আমাদের দেশে যেরকম জঙ্গলের মতো হয়ে থাকে ওরকমই, কিন্তু সেই গাছের মধ্যেও এত সুন্দর সুন্দর ছোট ছোট ফুল ফুটেছে, যেটা দেখে আমি খুবই সুন্দর লেগেছে। আসলে এই গাছে যে ফুল হয় এটাও আমি জানতাম না, কারণ আমি এই গাছ অনেক দেখেছি কিন্তু এই গাছের ফুলটা আমি কখনো দেখিনি। ইনফ্যাক্ট বাংলাদেশেও বিভিন্ন পার্ক টার্কে বা বিভিন্ন জায়গায় আমি এই গাছটা দেখেছি, কিন্তু এটার ফুলটা আমার কখনোই দেখার সৌভাগ্য হয়নি। আর যেটা জানলাম যে এই গাছের ফুল খুব অল্প সময়ের জন্যই ফোটে এবং খুব অল্প সময়ের মধ্যেই ফুলগুলো চলে যায়। তো এটা মূলত পাতা সমৃদ্ধ একটা গাছ, কিন্তু এইবারই ফার্স্ট আমি এই গাছের ফুলটাও দেখলাম, যেটা হালকা বেবি পিঙ্ক কালার ছিল এবং খুব সুন্দর ছিল। এরই মধ্যে আরও একটা চেরি ব্লসমের গাছ দেখতে পাচ্ছি, সাদা রঙের চেরি ব্লসম ফুটেছে, অনেকটাই অ্যাপলের মতো দেখতে। আসলে এটাও মেবি সাদা রঙেরই চেরি ব্লসম হয়ে থাকবে, কারণ আমি এখন বুঝতে পারছি এই গাছে কখনোই অ্যাপল ধরে না, এই গাছটায় সারা বছর পাতাই থাকে, আর এই সময়টাতেই শুধু এই সাদা ফুলটা ফুটেছে। তার মানে এটা অ্যাপল গাছ না, এটা চেরি ব্লসমেরই অন্য কোনো একটা প্রজাতি। সো অনেক সময়ই এটা হয় যে অ্যাপল গাছ এবং চেরি ব্লসম গাছ কিন্তু অনেক সময়ই তালগোল পাকিয়ে যায়। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের যে কোনো মতামত, যে কোনো পরামর্শ, যে কোনো অনুভূতি চাইলে কমেন্টে আমার সাথে শেয়ার করতে পারেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।